Hello everyone, good morning, welcome to a new mini vlog. তো আজকে সকালে উঠে স্কিন কেয়ার দিয়েই সকালটা শুরু করলাম। আর আজকে ছিল কালী পূজা। আমি সকালে খুব একটা স্কিন কেয়ার করার সময়ই পাই না, কারণ সকালে ঘুম থেকে উঠেই আমাকে রান্না করতে হয়। যেদিন সকালে রান্না না থাকে সেদিন একটু স্কিন কেয়ার করি। তো স্কিন কেয়ার বলতে একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করেছি। আর এনাকে ছাড়া তো আমার দিনই চলে না, সে শীতকাল হোক গ্রীষ্মকাল কিংবা বর্ষা। আর রিসেন্ট আমার এই লিপ বামটা বেশ পছন্দের, এটা হলো সুইস বিউটির কিস ক্যান্ডি লিপ বাম। এই জুয়েলারিটা দুদিন আগেই কমপ্লিট করেছি, কিন্তু আজকে একটু ভার্নিশ করে ড্রাই করিয়ে নিলাম, যাতে কালারটাও ভালো থাকে আর রোদে জলে সেটা নষ্টও না হয়। তারপর বিকালের দিকে বসেছিলাম বেশ কয়েকটা প্রোডাক্টের রিভিউ করতে, যেগুলো পরপর আমি শেয়ার করছি আমার ইউটিউব চ্যানেলে। প্লিজ কেউ মিস করো না। আর তোমাদের পছন্দের যদি কোনো প্রোডাক্টের রিভিউ দেখতে চাও তো প্রোডাক্টের নেমটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। সন্ধ্যার দিকে আমি রেডি হচ্ছি আর মিস্টার হাভি নিয়ে চলে এসেছে অফিস থেকে দিওয়ালির গিফট। তো এই হ্যাঙ্গিংগুলো না আমার বেশ ভালো লাগে, আর ও এটা গিফট হিসেবে এবারে পেয়েওছে। তার সাথে পেয়েছে একটা দিওয়ালি কার্ড, আর এর সাথে ছিল একটু চকলেট। আর তোমরা প্রত্যেকেই জানো আমি চকলেট খেতে ভীষণভাবে ভালোবাসি। এই বক্সটায় ছিল এরকম নটা চকলেট, আর সেগুলো ছিল হেজেলনাটের, আর আমি হেজেলনাট ভীষণভাবে পছন্দ করি। তারপরেই দুজনে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকে ট্রেনটা বেশ ফাঁকাই ছিল, তাই দুজনে এক জায়গায় বসার সুযোগ পেয়েছি, নাহলে কখনো এরকম হয় না যে দুজনে এক জায়গায় বসতে পাই। আর ট্রেনে উঠলে যে সমস্ত খাবারগুলো বিক্রি হয় তার মধ্যে এটা আমার খুব পছন্দের, এটা হলো মুগ ডাল ভাজা। এমনিতে আমি মুগ ডাল খাই না, কিন্তু এই ভাজা ডালটা খেতে আমার বেশ ভালো লাগে। ট্রেনে করে পৌঁছে তো গেলাম বালি, কিন্তু এখান থেকে আমরা কিছুতেই বাস পাচ্ছিলাম না একদমই। দীর্ঘ অপেক্ষার পর আমরা ফাইনালি একটা বাস পেলাম আমতায় যাওয়ার জন্য। আর সেটাতে করে পৌঁছাতে পৌঁছাতে অনেকটা রাত্রি হয়ে গিয়েছিল। প্রায় বাড়ি ফিরেছি সাড়ে নটার পরে। এসেই আমি মার ঘরে চলে এসেছি, আর এখন দেখছো আমি মিররের সামনে একটু ঢং করছিলাম। তারপর আর চেঞ্জ করা হয়নি, কারণ দশটার পর আর কি চেঞ্জ করব, তো ওই শাড়িটাই পরেছিলাম। আর চলে এসেছিলাম আমার পাড়ার পুজোর কাছে। আমাদের পাড়াতে একটা কালী পুজো হয়, তো এক্কেবারে আমার বাড়ির কাছেই বলতে পারো। সেখানে কালী পুজো তো আমরা প্রত্যেকেই জানি অনেকটা রাত্রিরেই শুরু হয়। আজকের দিনে যদি একটু সন্ধ্যার আগে আসতে পারতাম তাহলে একটু বাড়িতে সুন্দর করে প্রদীপ দিয়ে সাজিয়ে ফেলতে পারতাম, বাড়িতে একটু বাতি জ্বালাতে পারতাম।
কিন্তু আনফর্চুনেটলি সেটা আর হলো না। যাই হোক, তার জন্য একটু মনটা খারাপ ছিল। তো ভাবলাম কি আছে, নেক্সট ডে তো করা যেতেই পারে। তো চলো মাকে আরও একবার তোমাদেরকে দর্শন করিয়ে দিই। রাত্রির এখন প্রায় সাড়ে এগারোটা, এবার আমাদের বাড়ি ফিরতে হবে। আর ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। চলো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel আর শেয়ার করতে থাকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।